ইরান ইসরায়েল সংঘাত এমন এক স্তরে পৌঁছেছে যেখানে আর কোনো পক্ষ নিজেদের ধৈর্যের সীমা রক্ষা করছে না। ১৩ জুন শুরু হওয়া পাল্টাপাল্টি হামলা কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক নিরাপত্তার জন্যও হুমকি হয়ে দাঁড়িয়েছে। এবার আর সাধারণ ড্রোন বা শর্ট রেঞ্জ রকেট নয়, ইরান সরাসরি ব্যবহার করছে হাজ কাশেম নামের নতুন প্রজন্মের গাইডেড ব্যালিস্টিক মিসাইল। এই মিসাইলই প্রথমবারের মতো ইসরায়েলের লৌহবর্ম আয়রন ডোম ভেদ করে মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক সুপার পাওয়ার ইসরায়েলকে এক প্রকার অচল করে দেয়। ফার্স নিউজ এজেন্সি জানায়, হাজ কাশেম নামটি কুদস ফোর্সের প্রয়াত কমান্ডার কাশেম সোলাইমানির নামে রাখা হয়েছে। এই মিসাইলের পাল্লা ১৪০০ কিলোমিটার, ওজন ৭ টন এবং এটি বহন করতে পারে ৫০০ কেজি ওজনের উচ্চ বিস্ফোরক ওয়ারহেড। গতিবেগ ম্যাক ১২, অর্থাৎ শব্দের গতির ১২ গুণ। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদের মতে, এই মিসাইল ডিজাইন করা হয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি থাড ও প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ করে দেওয়ার লক্ষ্য নিয়ে। স্কাই নিউজ আরবির তথ্য অনুযায়ী, মিসাইলটির উৎক্ষেপণ প্রক্রিয়া এতটাই জটিলভাবে সাজানো যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী প্রথমে এ দাবি অস্বীকার করলেও পরে টাইমস অফ ইসরায়েলকে দেওয়া এক মন্তব্যে এক সামরিক কর্মকর্তা জানান, এই মিসাইলগুলো আমাদের অপরিচিত নয়, তবে স্পষ্টতই এবার আঘাতের গভীরতা ভিন্ন। ঢিল মারলে পাটকেল খেতে হয়, ইরান এবার সেই পাটকেল দিয়েছে। তিনি আরও জানান, ইরান এবার ইসরায়েলের জ্বালানি অবকাঠামো, যুদ্ধবিমান জ্বালানির উৎপাদন ও সরবরাহ কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করেছে। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC ১৫ June নিশ্চিত করে তারা তেল আবিব, হাইফা, জেরুজালেমের আশেপাশে থাকা fuel depot, airbase fuelling station এবং জ্বালানি ট্রান্সমিশন লাইনগুলোতে আঘাত হেনেছে। হামলায় ব্যবহৃত হয়েছে প্রচুর সংখ্যক ড্রোন ও গাইডেড মিসাইল। আর এখানেই ইরান দেখিয়েছে নতুন সামরিক কৌশল। তারা শুধু প্রতিরক্ষা নয়, ইসরায়েলের মিলিটারি লজিস্টিককে ধ্বংস করতেই এবার মাঠে নেমেছে। ইরানি মিডিয়া দাবি করেছে, এবার তারা মার্কিন যুক্তরাষ্ট্রে তৈরি ইসরায়েলি F-35 stealth jet ভূপাতিত করেছে। যদিও এখনও কোনো স্পষ্ট ফুটেজ প্রকাশ হয়নি, তবে তেহরান টাইমস জানায়, একটি F-35 পশ্চিম ইরানের আকাশে লক্ষ্যবস্তু হলে পাইলট বিমান থেকে ইজেক্ট করে পালিয়ে যান এবং তাকে ইরানি বাহিনী আটক করে। ইসরায়েলি পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য আসেনি। এর পাশাপাশি ইরান জানায়, মোসাদের দুই সদস্যকে গ্রেফতার করেছে তারা। আল জাজিরা ও তাসনিম সংবাদ সংস্থা জানিয়েছে, আল বোর্জ প্রদেশে এই দুই মোসাদ সদস্যকে হাতে নাতে ধরা হয় যখন তারা বিস্ফোরক এবং বৈদেশিক সরঞ্জাম তৈরি করছিল।
অতীতে যেমন নাশকতার চেষ্টায় দোষী সাব্যস্ত ব্যক্তিদের মৃত্যুদণ্ড দেওয়া হতো, এবারও তেমন সিদ্ধান্ত আসতে দেরি হবে না বলেই মনে করছে বিশ্লেষকরা। ইসরায়েলের আক্রমণের জবাবে ১৪ জুন রাতে ইরান শত শত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছোড়ে এবং আঘাত হানে ইসরায়েলের সামরিক শিল্পকেন্দ্রগুলোতে। এসব কেন্দ্র ইসরায়েলের ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং বিমান তৈরি ও মেরামতের জন্য ব্যবহৃত হয়। জেরুজালেম, তেল আবিব এবং মধ্য ইসরায়েলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং বহু স্থানে উদ্ধারকারী বাহিনী ধ্বংসাবশেষে আটকে পড়া মানুষদের উদ্ধার করছে। তবে সবচেয়ে বড় চমক আসে যখন ইরান সরাসরি ইসরায়েলের অন্যতম প্রধান বৈজ্ঞানিক গবেষণা প্রতিষ্ঠান ওয়েজম্যান ইনস্টিটিউট অব সায়েন্সে হামলা চালায়। রেহোভোট ক্যাম্পাসে অবস্থিত এই প্রতিষ্ঠানকে টার্গেট করে একটি ব্যালিস্টিক মিসাইল আঘাত হানে, যার ফলে ক্যাম্পাসে আগুন ধরে যায় এবং একটি গুরুত্বপূর্ণ পরীক্ষাগার ধ্বংস হয়। তাৎক্ষণিক কোনো প্রাণহানির খবর না থাকলেও বৈজ্ঞানিক অবকাঠামোর ক্ষতির পরিমাণ এখনও যাচাই করা হচ্ছে। এই হামলা ইরান ইসরায়েল সংঘাতে নতুন মাত্রা যোগ করেছে। এবার আর শুধু সেনা ছাউনির ওপর হামলা নয়, সরাসরি আঘাত হেনেছে বিজ্ঞান ও গবেষণার হৃদয়ে। স্যাটেলাইট চিত্র অনুযায়ী ওয়েজম্যান ইনস্টিটিউটের একাধিক ভবন ধ্বংসপ্রাপ্ত হয়েছে, সাইরেন বেজেছে একাধিকবার এবং স্থানীয় নাগরিকদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। এই পর্যায়ে এসে প্রশ্ন উঠেছে, ইসরায়েলের হাইটেক প্রতিরক্ষা ব্যবস্থা আসলে কতটা কার্যকর? Iron Dome, David Sling, Patriot, THAAD সবই ছিল স্ট্যান্ড বাই, তবুও কেন ইরানের ব্যালিস্টিক মিসাইল এইভাবে শহরে শহরে আঘাত হানতে পারছে? উত্তরটি লুকিয়ে আছে ইরানের অভিযানে ব্যবহৃত কৌশলগত পরিকল্পনায়। তাদের ব্যবহৃত হাজ কাশেম মিসাইল একাধিক ফেজে লঞ্চ হয় এবং প্রতিরক্ষা ব্যবস্থার রাডারকে বিভ্রান্ত করতে সক্ষম হয়। সেই সাথে ফেক সিগন্যাল পাঠিয়ে আয়রন ডোমকে ব্যর্থ করে তোলা হয়। এই সবই দেখায় ইরান এবার শুধু হামলা চালাতে নয়, ইসরায়েলকে কৌশলগতভাবে ধ্বংস করতে ময়দানে নেমেছে। ইরান কৌশলগতভাবে শত্রুপক্ষ ইসরায়েলকে অচল করে দিতে মাঠে নেমেছে। ১৪ জুন রাত থেকে ১৫ জুন ভোর পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস 3 এর অংশ হিসেবে ইরান একটানা কয়েক শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও সশস্ত্র ড্রোন ইসরায়েলের ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ এলাকা হাইফা, তেল আবিব ও জেরুজালেমের ওপর নিক্ষেপ করেছে। লক্ষ্য একটাই, ইসরায়েলের জ্বালানি, সামরিক ও বৈজ্ঞানিক অবকাঠামো একে একে ভেঙে ফেলা। বিশেষত হাইফা শহর ইরানের টার্গেট তালিকার শীর্ষে ছিল। কেন? কারণ হাইফা শুধু ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর নয়, বরং